এখন আমরা এসেছি চন্দনেশ্বর শিব মন্দিরে। এখন বেশ দুপুরবেলা তো, তাই ফাঁকা ফাঁকা, তাই আমরা ফাঁকা ফাঁকা শিব ঠাকুরকে দর্শন করে নিলাম। এখানে রাধা কৃষ্ণর একটা মন্দির ছিল, ঠাকুরকে দর্শন করে আমরা চলে এলাম তালসারিতে। তালসারিতে এসে আমরা একটু চিংড়ি মাছ খেয়েছিলাম। তারপর দুপুর হয়ে গেছিলো, চারটের দিকে আমরা সমুদ্রের কাছে একটু ঘুরতে এসেছিলাম। এখানে ছোট ছোট কাঁকড়া দেখতে পেলাম। আর এখানে ওয়েদারটা দারুণ ছিল। এখন চলছে ভাটা, তার জন্য জলটা অনেকটাই পিছিয়ে গেছিলো, তার জন্য আমরা অনেকটা সামনের দিকে এগিয়ে গেছিলাম। এখানে দারুণ হাওয়া দিচ্ছে, আমি তো অনেক ভিডিও ছবি তুলে নিয়েছি। এখানে কিন্তু সুবর্ণরেখা নদী সমুদ্রে এসে মিশেছে। এখানে কিন্তু লাল কাঁকড়া দেশ বলেও কিন্তু পরিচিত, তাই আমরা ভাবছিলাম লাল কাঁকড়া দেখতে পাবো কিনা। আর এখানে সমুদ্রটা দেখেছো কি সুন্দর লাগছে। এই দেখো, বলতে বলতে লাল কাঁকড়া দর্শনও কিন্তু হয়ে গেছে। আমি তো কাঁকড়া দেখলে ভয় পাই, কিন্তু এসপি দেখো হাতে তুলে নিয়েছে লাল কাঁকড়াটা। তারপর আমরা এখানে তারা মাছও দেখেছি। এখানে এসে দারুণ কাটালাম সময়টা।